বন্ধুরা, সু তার স্বামীকে মায়ের মতো ভালোবাসা দিত। হ্যাঁ, সু তার স্বামীকে মায়ের মতো ভালোবাসা দিত, আর বাবানকে স্বামীর মতো ভালোবাসা দিত। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে এসেছো, থাম্বনেলের মধ্যে তোমরা নিশ্চয়ই ছবিটা বুঝতে পারছো, ব্লার করে দিতে হয়েছে, কিছু করার নেই। এবং তার নামটা আমি দিয়ে দিয়েছি, মাঝখানে একটা ড্যাশ রেখেছি, ডাইরেক্ট নামটা দিতে পারলাম না। তো যাই হোক, তাকে কী ধরনের কমেন্ট করে, তাকে কী ধরনের কমেন্ট করে দেখতেই পাচ্ছ, দিয়ে দিয়েছি তার কমেন্ট কী ধরনের। মানে একজন মামি তার ভাগনাকে কমেন্ট করছে, কমেন্টের রিপ্লাই করছে, তাতে কী ধরনের রিপ্লাই না, সরি, মানে তার পোস্টে আর কি কমেন্ট করছে, অ্যাটিটিউড, তারপরে আর দেখতেই তো পেলে, মানে এত হট, এত হট বলেই তো আমাদের শুয়ে তার ওই ভাগনাকে দেখলে মানে ফিলিংস জাগে, হাজব্যান্ডকে দেখলে জাগে না। যাই হোক, সু তো অনেক কিছু বললো, আজকের ভিডিওটা নিশ্চয়ই দেখলে। বাবা, শুয়ে কি বিধ্বস্ত অবস্থা, নাক মুখের কি অবস্থা। যখন সে বললো আমাকে দেখে বুঝতেই পারছো আমি কন্ট্রোভার্সি চ্যানেলে আমাকে নিয়ে তো সবাই অনেক প্রশ্ন করছে, তো আমিও একটু উত্তর দিয়ে আসি, তো তখন তার লুকটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, অনেকে আবার দেখলাম কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, এবং সুকে বলবো তার কমেন্ট সেকশন নিশ্চয়ই সে চেক করে, কটা পজিটিভ কমেন্টস এসছে, ভিউয়ার্সরাও বুঝতে পেরে গেছে তার এই রূপটা, ভিউয়ার্সরাও বুঝতে পেরে গেছে। এবং তাকে সরাসরি ডিরেক্টলি প্রশ্নও করেছে যে ব্লগিং করার সময় এরকম বিধ্বস্ত দেখতে কি বিচ্ছিরি, কন্ট্রোভার্সি করার সময় লুকটা কী করে চেঞ্জ হয়ে যায়? চেঞ্জ তো হবে, কন্ট্রোভার্সি তো তার শিরায় শিরায়, তাই না? চেঞ্জ তো হবেই। এই যে সু নিজেই বলতো না এর আগে যখন কন্ট্রোভার্সি করতো, ব্লগিংয়ে কী আছে, এরা যে ব্লগিং করে বিশেষ করে MSL বলতো না কত কিছু, ওর ব্লগিংয়ের মধ্যে কী আছে, সুয়ের ব্লগিংয়ের মধ্যে তোমরা কতটুকু কী খুঁজে পেলে, আজকে যে ব্লগিং দিল কী খুঁজে পেলে? খুব মিস করছে স্বামীকে, তাই জন্য স্বামী মেসেজ করেছে, সেই মেসেজটা যখন আমাদের সামনে পড়ে শোনালো তখন কি বললো, স্বামী নাকি ডিভোর্স চায়, আবার কি বিয়ে করবে তুমি, কি বলতে চাইছো, জিনিসপত্র নিয়ে আসবো। আসলে সেসব নয়, সু কী কারণে এই কথাগুলো বলেছে সবটা তোমাদের সামনে বলবো, সবটা এক্সপোজ করবো। তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আমার এর আগের ভিডিও পূজাকে নিয়ে করা, প্লিজ তোমরা ভিডিওটা দেখো যে কতভাবে নোংরামি করছে, নোংরামি করে ক্রাউড ফান্ডিং করছে। প্লিজ তোমরা ওই ভিডিওটা দেখো, সমস্ত প্রুফ আমি তুলে ধরেছি ওখানে ওর মিথ্যে নাটকের। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো, সুয়ের ভিডিও দেখলাম, দেখে এসে তারপরে ভিডিও করতে বসলাম। আজকে আমি প্রচণ্ড ব্যস্ত, ভিডিওটা অনেক শর্ট হবে কারণ আমি একটু বেরোবো, খুবই ব্যস্ত আজকে, কালকে দুদিনই ব্যস্ত থাকবো। তারপরেও বলছি যে সুয়ের স্বামীকে নাকি ও মায়ের মতো করে প্রোটেক্ট করে রাখতো, খাবার আর কি মানে এক পদ দিয়ে খাবে, দু পদ করে জলের ওপরে বসিয়ে টেবিল ফ্যান দিয়ে হাওয়া দিত, কারণ যত তাড়াতাড়ি মানে বিদায় করতে পারে ততই তো ভালো। বাড়ি থেকে বেরিয়ে গেলে, তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে গেলে তাকে তো সন্তুষ্ট রাখতেই হবে, কারণ ও তো যেই থালায় খাচ্ছে সেই থালাটাই ফুটো করেছে, তাই না? তো এবার বাড়ির লোককে সন্তুষ্ট না রাখলে ও ওই একই বাড়ির ক্ষতি কী করে করবে? ও তো ওই একই বাড়িরই আরেকটা ছেলেকে দুমড়ে মুচড়ে একদম চুষে খাচ্ছে। তো সেটার জন্য তো স্বামীকে একটুখানি কন্ট্রোল করে রাখতে হবে, ভালো মন্দ খাওয়াতে হবে, এবং তাড়াতাড়ি করে বিদায় করতে পারলেই তো ফোনে চ্যাটিংটা ভালো হবে, তাই না? খুব ভালো চ্যাটিং হবে। তো বলছে কি, লাস্ট বিশ আমি দেখে আসলাম তার ইনস্টাগ্রামে আইডিটা, সেখানে খুঁজে পেলাম তার এই বাবানকে। যাই হোক, সেটা আবার অনেক কাহিনী আছে, অনেকেই আমাকে অনেক কিছু মানে খুব কাছের কেউ পাঠিয়েছে, আবার সেখান থেকে ঢুকলাম, এত সহজ তো নয় ঢোকাটা। তো ঢোকার পরে তারপরে গিয়ে দেখতে পেলাম সব কিছু। তো বলছে কি, এদের আবার ফলো করার বিষয়বস্তু আলাদা। এই সু যখন কমেন্ট করেছে, এই লাস্ট কমেন্ট বোধ হয় সু 2 সপ্তাহ না 3 সপ্তাহ আগে লাস্ট কমেন্ট করেছে। তারপর আর সুয়ের কোনো নিজস্ব চ্যানেল থেকে কমেন্ট নেই, কমেন্ট আছে, সুয়ের কমেন্ট আছে। ওর যে একটা প্রমোশনাল ভিডিও ছিল না গেমিংয়ের, ওরকম একটা আইডি ক্রিয়েট করে কমেন্ট করা আছে। এবং তার এই ভালোবাসার বাবানটিও ওকে যে কমেন্ট করেছে ইনস্টাগ্রামে, সেখানেও তার একটা ফেক আইডি দিয়ে কমেন্ট করেছে। যাই হোক, এগুলো আইডেন্টিফাই করেছি, বার করেছি। তো তোমরা তোমাদের মতো গিয়ে খুঁজে দেখতে পারো। ওর সারনেমও আছে একটা, সারনেমটা আমি এখানে রিভিল করতে চাই না, তাই রিভিল করতে পারলাম না। তো সেখানে তোমরা গিয়ে যদি কেউ খুঁজে পাও বা কেউ যদি দেখে থাকো তাহলে তো বুঝবেই যে কত মানে তামাশা, রং তামাশা এখানে করা হচ্ছে আর কি ইনস্টাগ্রামে। এবং সুয়ের তো অনেকগুলো চ্যানেল দেখলাম ইনস্টাগ্রামে, সুয়ের অনেকগুলো চ্যানেল। যাই হোক, ভালো কথা, অনেক চ্যানেলের দরকার, তাই অনেক চ্যানেল, ভদ্র সভ্য, তারপরে লজিকবান আমাদের সুয়ের। যাই হোক, তো সু যখন বললো স্বামী ডিভোর্স চায়, ও এখন এখানে আছে, সমস্ত কিছুই বলবে, কালকের ভিডিওতে বললো না, কিন্তু ও একবারও কিন্তু বলছে না কী কারণে ও সেপারেশন, কী কারণে ও এই ডিসিশন নিয়েছে, কারণ সেটা বলতে পারবে না। আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এই ঘটনাটা অনেকদিন আগে থেকেই ওর এই ফিলিংসটা, ওর ভাগনার প্রতি যে ফিলিংসটা, সেটা যখন ধরা পড়ে যায়, তারপরেও ওর বাড়ির লোকের কিছু করার ছিল না, কিছু বলার ছিল না, তাদেরকে মেনে নিতেই হতো, মেনে নিতেই হবে, কারণ বাড়ি একই বাড়ি, ওপর থেকে থুতু ছিল তো নিজের বুকে এসেই পড়বে, তাই না? তো সেই কারণে কিন্তু লাস্টে গিয়ে এমনভাবে ও এক্সপোজ হয়েছে, এমন কিছু চ্যাট ওর হাজব্যান্ডের হাতে পড়েছে, এমন কিছু জিনিস ওর হাজব্যান্ড সামনে সামনে দেখে ফেলেছে, তখন থেকে ওদের মধ্যে এই মানে এত খারাপ একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যার কারণে ওকে এই ছিনার কথাটা শুনতে হয়েছে। ওর হাজব্যান্ড ওকে ছি বলেছে। যখন ও ফিজিক্যাল স্যাটিসফ্যাকশান এগুলোর পরে ওর হাজব্যান্ডের কাছে চেয়েছে, তখনই ওকে নির্লজ্জ বলেছে। এই কথাটা আমি অনেক আগেই বলে ফেলেছিলাম, যাই হোক এখন ইনফরমেশন কালেক্ট করে তারপরেই বলছি। তো তার কারণে ওকে আজকে আলাদা করে মানে সেপারেশন নিতে হলো। আর সেই জন্যই ও এখানে একবারও বলতে পারছে না কী কারণে ও সেপারেশনটা নিয়েছে, কী করে বলবে, নিজের কীর্তির কথা নিজে কি ফাঁস করা যায়, সেই কারণে ও বলতে পারছে না। সেই জন্য ওকে শুধু ওর স্বামীকে বিক্রি করতে হচ্ছে। ও বলছে ওর স্বামী সোশ্যাল মিডিয়াতে নেই, অথচ সোশ্যাল মিডিয়াতেই কিন্তু ওর স্বামীকেও বিক্রি করছে। আবার এই নিয়ে আমরা কথা বলতে গেলে নাকি আমরা দিনে ওকে 3টে 4টে করে ভিডিও করি, মানে ওকে নিয়ে, ওর কন্টেন্ট নিয়ে 3-4টে করে ভিডিও করি, ওকে বিক্রি করেই না আমাদের পেট চলছে, তাই না? কারণ তা নাহলে কি আমাদের পেট চলতো? যাই হোক, তো এই যে স্বামী ডিভোর্সের যে কথাটা, আমার স্বামী ডিভোর্স এবং আমি খোরপোশ চাই, এটা হচ্ছে সুয়ের একটা প্ল্যানিং। কারণ সু এখন রিয়েলি ওর হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স চায় এবং যাতে ওর ওপরে কোনো দোষ না পড়ে তাই জন্য ও সম্পূর্ণভাবে ওর হাজব্যান্ডকে দোষী সাজিয়ে ও সতী সাজতে চাইছে। তাই ও কোনো রকম ফার্নিচার ওখান থেকে আনেনি, এখানকার মতো করে ও অ্যারেঞ্জ করে নিয়েছে। কারণ ও জানে ও যে কেচ্ছা করে ওই বাড়ি থেকে বেরিয়েছে। তারপরে ও যখন সেপারেশনে আছে, ওর হাজব্যান্ডের তরফ থেকে, শ্বশুরবাড়ির তরফ থেকে এই ব্যাপারটা এরকমভাবেই আগাবে যে তাহলে জিনিসপত্র নিয়ে তুমি চলে যাও, তুমি যখন তোমার মতোই ভালো আছো তাহলে আমাদেরকেও আমাদের মতো ভালো থাকতে দাও, তাহলে এরপরে কী করা যায় তুমি সেটা করো। তখন গিয়ে ও সমস্ত দোষটা ওর হাজব্যান্ডের ঘাড়ে দিতে পারবে। ওর হাজব্যান্ড যেখানে ডিভোর্স এই কথাটা উল্লেখও করেনি, সেখানে ও নিজে থেকেই বললো ডিভোর্স এবং খোরপোশ দুটোই বললো। তো ও খোরপোশও নেবে, মানে এই কথাগুলো বলে ও হাজব্যান্ডকে দোষী বানিয়ে ও নিজেকে একটা ক্লিন চিট দিতে চাইছে সবার সামনে, ভিউয়ার্সদের কাছে ওর ফেমটাকে ধরে রাখতে চাইছে, বুঝতে পেরেছো তো? সেই জন্য ওর হাজব্যান্ডকে ও ভিকটিম বানাচ্ছে। এখানে বলছে সেই ডিভোর্স চায়, তার বিয়েটাও চলে আসলো, তুমি কি আবার বিয়ে করবে? কোথাও বলেছে ওর হাজব্যান্ড যে বিয়ে করবে? তো এসব বলে ও ডিভোর্সটা নিলে কি হচ্ছে, স্বামীর থেকে ডিভোর্স নিয়ে লিভিং রিলেশনে থাকা যাবে। তবে এত সহজ নয়, ভাগনার সঙ্গে ওর রিলেশনটা লিগ্যাল হবে, এত সহজ নয়, এত সহজে তো সেটা হবে না, সেটা এত সহজে কি আর হয়? তো সেখানে লিভিং রিলেশনে ও ইচ্ছা মতো থাকতে পারবে, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবে। যার কারণে ওকে এখন এইভাবে ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে, ও বাইরে বেরোচ্ছে না। বাবা এখন প্রায়ই আসছে, বাবাকে দিয়েই বাজার ঘাট হচ্ছে, কারণ ওর মধ্যে অন্যরকম প্ল্যান চলছে, যেই প্ল্যানে ও মানে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম একটা প্ল্যান ও রেডি করছে। এইরকম একটা প্ল্যান করেও তার পরিণতি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বিষয়টা কী হচ্ছে বলো তো, ও যেটাই করতে যাচ্ছে না তার আগে থেকে ওকে এক্সপোজ করে দেওয়া হচ্ছে। ওই যে এটা যে কন্ট্রোভার্সি জোন, এতদিন ও যেভাবে অন্যকে আননেসেসারি মানে তাদেরকে ছিঁড়ে এসেছে, আজকে যখন ওকে রিজন দিয়ে উইথ রিজন ওকে যখন কাটাছাড়া করা হচ্ছে বা ওর সম্পর্কে বলা হচ্ছে, ও সেটাই নিতে পারছে না। আর যদি আননেসেসারি ওকে ছেঁড়া হতো তাহলে ও কী করতো বলো তো? ও কী করতো? কারণ ওর তো 16 কলা পূর্ণ করতে হবে, আর সেই 16 কলাটা ও পূর্ণ হচ্ছে না, ও এখানে এক্সপোজ হয়ে যাচ্ছে বারবার। ও একটা কিছু বলার আগেই পাঁচটা উত্তর উল্টো দিক থেকে চলে আসছে, কেউ না কেউ এর উত্তরগুলো দিয়ে দিচ্ছে, কেউ না কেউ এগুলো সমস্ত কিছু বলে দিচ্ছে। তো ভালো কথা বলে দিচ্ছে, আর কতদূর ও সাকসেসফুলি নিয়ে যেতে পারে, এরপর ও টেনে নিয়ে যেতে পারে। আর দেখেছো তো, তোমাদেরকে একটা কথা বলেছিলাম, ও কিন্তু সেই যতক্ষণ পর্যন্ত আমরা বলে না বলেছি যে ও কোথায় আছে, ও মছলন্দপুরে নেই, ততক্ষণ পর্যন্তই বলে গেছে ও মছলন্দপুরে ফ্ল্যাট নিয়েছে। তারপরে আর একবারও বলছে না ও কোথায় আছে, কারণ ও মছলন্দপুরে নেই। ও কী করে বলবে, কী করে ও বলবে? তারপর একটা জিনিস দেখো, আজকে যখন ও মারুসোনার সঙ্গে দীঘাতে গিয়েছিল, তখন ও মারুসোনার সঙ্গে দীঘায় গিয়ে রিলস করেছে, ঘুরেছে ফিরেছে, আনন্দ ফুর্তি করেছে। স্বামী ছাড়া কোথাও যায় না তো, শুধুমাত্র এই দীঘাতেই মারুসোনার সঙ্গে গিয়েছিল। তারপরে ওখান থেকে এসেই ও বাপের বাড়ির নাম করে 3 দিনের জন্য হাওয়া হয়ে গেছিলো। তারপরে একটা ভিডিও এসেছিলো, পর্দা টানিয়ে মানে বেডশিট টানিয়ে ওকে ভিডিওটা করতে হয়েছিল, ব্যাকগ্রাউন্ডটাও দেখাতে পারেনি। দেখালে পরে ও তখনই রিভিল হয়ে যেত, তখনই মানুষ ধরে ফেলতো ও কোথায় আছে, কারণ তখন ওকে নিয়ে এই পরিমাণে চর্চা শুরু হয়নি, এখন যে পরিমাণে চর্চা হচ্ছে। কিন্তু এখন যখন সবটা সামনে চলে আসছে, ও এই সম্পর্কে একটাও মুখ খুলছে না, ও সব কিছু নিয়ে কথা বলছে, ও সব কিছুর উত্তর দিচ্ছে, ও পার্টিকুলার উত্তর দিচ্ছে না কী কারণে ও সেপারেশন নিয়েছে। আর এই বাবার নামটা যে উঠে আসছে, ওকে ভিউয়ার্সরাও প্রশ্ন করছে, ওকে সবাই প্রশ্ন করছে, ও কিন্তু এই নিয়ে একটা একটা উত্তর দিচ্ছে না, একটা কথাও বলছে না। কেন কথা বলছে? এতটা এতটা অনেস্ট ও যে এই বিষয়েও একটাও কথা বলছে না, কারণ ও জানে ও অন্যায় করেছে এবং ও এটাও জানে এর প্রমাণ হয়তো কারো কারো কাছে রয়ে গেছে, ও পারবে না কিছু করতে, যার জন্য ও এই দিকটাতে ঘেসছেই না। বিধ্বস্ত লাগছে না, স্বামীকে খুব মিস করছে না। যে স্বামীকে মিস করবে সে কি স্বামীকে বিক্রি করতে পারবে এইভাবে? যে স্বামীকে এত ভালোবাসবে সে বিক্রি করতে পারবে? ওর স্বামী ওকে একটা অফ ক্যামেরা, মানে অন ক্যামেরা না, অফ ক্যামেরা ওকে একটা মেসেজ করেছে, সেটাও নাকি ওকে কন্টেন্ট করে এখানে বিক্রি করতে হলো, বিক্রি করে খেতে হলো। এবং সেই মেসেজটার রিপ্লাই ও ভার্চুয়ালি যখন ভিডিওতে দিতে বসলো, কি বললো? ডিভোর্স, খোরপোশ, বিয়ে সব নিয়ে আসলো। কীভাবে স্বামীকে নাঙ্গা করছে সোশ্যাল মিডিয়ায়। এর নাকি আবার স্বামীর প্রতি এত ভক্তি, পতির প্রতি ভক্তি, সতী সাবিত্রী। ও কালকে এইভাবে ভিডিও করলো, ও কালকে এই ধরনের কথা বলে ফেললো ভিডিওর মাঝখানে, ভিডিওর মধ্যে আর কি, যে ওর হাজব্যান্ড ওকে এই করেছে সেই করেছে, ব্লগের মধ্যেই তো বললো, মেসেজ করেছে, তার মানে এটা দাঁড়ায়। আজকে আবার ও সেই স্বামীকে নিয়ে বলছে আমি প্রতিটা মুহূর্তে মিস করি, ইচ অ্যান্ড এভরি টাইম আমি তাকে মিস করি। তোমরা বুঝতে পারছো, মেলাতে পারছো তো দুটোকে এক জায়গায়, যে ও কত বড় মানে একটা ধূর্ত মানুষ, কতটা ধূর্ততার সঙ্গে ও সমস্ত কাজ করতে চাইছে। আজকে এক কথা বলছে, কালকেই ঘুরিয়ে দিচ্ছে, শুধুমাত্র কন্টেন্টের জন্য আর নিজের ভিউজটাকে ধরে রাখার জন্য, রেভিনিউটা জেনারেট করার জন্য, আর স্বামীকে ভিলেন বানানোর জন্য একটু একটু করে হিংস এখানে ছেড়ে যাচ্ছে। প্রথম দিন স্বামী এই ধরনের কথা বলেছে, অত্যাচার করতো, তারপরে এই বাড়িতে থাকলে আমি অন্যরকম স্টেপ নিয়ে নেবো, তারপরে গিয়ে না আমার স্বামী খুব ভালো, আমার স্বামীর মতো ভালো হয় না, শ্বশুরবাড়ির মতো ভালো হয় না, তারপরে সেপারেশন, তারপরে সেই স্বামীর বিয়ে, স্বামীর কাছে খোরপোশ, ডিভোর্স, তারপরের দিনে আজকে আবার ওকে বলতে হলো খুব মিস করে, ও আর বাটা মাছ ওইভাবে খাবেই না, কারণ ওর স্বামী বাটা মাছ খেতে ভীষণ ভালোবাসে, তাই ও ওইভাবে আর খাবে না। কী করে খাবে ও বুঝতে পারছে না, কী খাচ্ছে কি না খাচ্ছে, চারটে মাছে কি রান্না করবে, কারণ ওর বাটা মাছের কথা, মানে বাটা মাছ রান্না করতে গেলে ওর স্বামীর কথা মনে পড়ে, বুঝতে পেরেছো, এত মিস করে। তাই স্বামী ওকে একটা মেসেজ করেছে বলে ও স্বামীর মেসেজটাকে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ার মার্কেটে বিক্রি করতে হলো, আর স্বামীকে এই ধরনের কথা বলতে হলো সে নাকি আবার বিয়ে করবে, বুঝতে পেরেছো তো? যে স্বামীকে নিয়ে ও এত গর্ব করতো, ও দুদিন আগে যে স্বামীকে নিয়ে বলেছে সবাইকে একরকম ভেবো না, সবাই তোমার স্বামীর মতো হয় না, আমার স্বামী আর কোনোদিনও বিয়ে করবে না, বুঝেছো তো? তার মানে বুঝতে পেরেছো তো ওর প্ল্যানটা কি? ওর প্ল্যানটা এইরকম যে মানে স্বামীকে ভিলেন বানিয়ে ডিভোর্সটা যদি নিয়ে নেওয়া যায়, এদিকে ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি পাবো, তারপরে ও ওর বাবানের সাথে চুটিয়ে চুটিয়ে সময় কাটাবে, এটাই হচ্ছে ওর মেন উদ্দেশ্য। আর ওই বাবান বাবান করতে করতে পাগল হয়ে গিয়ে ও আজকে যেহেতু ধরা পড়ে গেছে, ধরা না পড়লে ও এটা কন্টিনিউ চালিয়ে যেত, মানে এদিকেও রাখতো ওদিকেও রাখতো, বুঝতে পেরেছো? গাছেরও খেত তলারও গোড়াতো। যাই হোক, তো সেটা যেহেতু ধরা পড়ে গেছে, এখন যখন ধরাই পড়ে গেছে ওইখানে আর মানে এন্ট্রি এত সহজে তো হবে না, কারণ একই পরিবারের জিনিসই তো, তাই এন্ট্রি আর হবে না। তো তাহলে কী করতে হবে, তাকে ভিলেন বানিয়ে আমার ফেমটাকে রেখে আমি যদি এখন মানে আইনত আলাদা হয়ে যেতে পারি, তাহলে আমার আর আমার বাবানের মাঝখানে কেউ আসবে না। তবে ভেবো না লিগেল হতে পারে এই রিলেশনটা, অত সহজ না সু, অত সহজ না যে এত সহজে লিগ্যাল হয়ে যাবে। আর তুমি বললে না তাহলে তুমি একটা চ্যানেল ক্রিয়েট করে তারপরে তোমার কথাগুলো বলতে পারো, তুমি খুব ভালো করে জানো তোমার স্বামী সেই কাজটা করবে না, কারণ তোমার মতো অন্তত অতটাও বর্বর তিনি নন যে তোমার কাজটা করবে। তোমার এই নোংরামিটাকে সে মেনে নিয়েছিল, কারণ অপারগ ছিল, কিচ্ছু করার ছিল না। আর তার চ্যানেল, তার তো চ্যানেল আছে, আছে না, তার তো ইনস্টাতেও আইডি আছে, দেখে আসলাম, সবই তো আছে, সব জায়গাতেই আছে। তার যদি মনে হতো বা জানি না ইন ফিউচার মনে হতেও পারে, সেইগুলো নিয়ে মুখ খুলতেও পারে একটা সময় এসে, আবার নাও খুলতে পারে, কারণ দুদিকটাই তার নিজস্ব ফ্যামিলির ভেতরকার। একটা হচ্ছে কি তার সন্তান সমতুল্য, একটা হচ্ছে কি তার ওয়াইফ। তো কী করে বলবে, কী করে বলবে এই কথাটা? একজন মামি তার ভাগনাকে কমেন্ট করছে এই ধরনের কমেন্ট, বুঝতে পারছো তো? মামি যে কিনা তার ভাগনার থেকে 11 বছরের বড়, সে তো তার সন্তান সমতুল্য হবে, তাই না? তার সন্তানের মতো হবে। হ্যাঁ, আমরা কমেন্ট করতেই পারি, আমরা করি না আমাদের দাদার মেয়েদের বা আমাদের ভাগনা ভাগ্নিদের কমেন্ট করি না, ভাল লাগছে, সুন্দর লাগছে, গর্জাস লাগছে, আমরা কমেন্ট করি। কিন্তু দেখবে একজন মেয়ে হয়ে আমার ভাগ্নিকে এই ধরনের কথা বলতে পারি, একটা মেয়েকে বলতে পারি, কিন্তু যখনই সেটা একটা ছেলে, যতই ভাগনা হোক বা যতই আমার দাদার ছেলে হোক বা যাই হোক, এই ধরনের কমেন্ট কিন্তু আমরা করতে পারি না। অ্যাটিটিউড, গ্ল্যামারাস, হট, এই ধরনের কমেন্ট কিন্তু আমরা করতে পারি না। পারি কি? গর্জাস, বিউটিফুল, ফ্যাবিউলাস, এই ধরনের কমেন্ট করতে পারি। এই ধরনের কমেন্ট কারা করবে? কারা করবে? হয় ফ্রেন্ড সার্কেল থেকে করবে, তা না হলে গার্লফ্রেন্ড, তা না হলে এরকম মানে ক্লোজ, মানে ধরো ফ্রেন্ড টাইপের যারা হবে তারাই করবে। বাবা মা, কাকা কাকি, মাসি মেশো, এই ধরনের কমেন্ট কি করবে? তাহলে মামিও তো মায়েরই সমান হলো। মামা মামি তারা কি এই ধরনের কমেন্ট করে? সু করে, কারণ তাকে দেখলেই তো শুয়ের ফিলিংস জাগে, তাই না? এই জন্য সু করে। যাই হোক, করে যাও সু, লড়ে যাও সু, খুব ভালো। দেখো তুমি কতভাবে কোনভাবে লড়লে পরে তোমার বাবাকে তুমি পেতে পারো, চেষ্টা করে যাও। যাই হোক, অনেক কিছু বেরিয়ে গেছে, অনেক কিছু আরও বেরোবে, অনেক কিছু ইনফরমেশান খোঁজা চলছে, কোনো কিছু আটকে রাখতে পারবে না। সুয়ের উদ্দেশ্যে আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি, যে ওই যে বলেছিলাম যে সু যেদিন প্রথম বুধবার দেখে বাড়িতে আর কি পুজো দিয়েছিল, ফ্ল্যাটে পুজো দিয়েছিল, তো যাই হোক টোটোতে কেউ ওকে আর ওর মাকে দেখেছে, ওরা যখন খেতে লাঞ্চ করতে বেরিয়েছে দেখে ফেলেছিল। তো সেটা একটা পার্কের কাছাকাছি, বুঝতে পেরেছো তো? আশেপাশে পার্ক আছে না সু? তোমার ফ্ল্যাটের আশেপাশে পার্ক আছে, তাই না সু? এত দূর বলে দিলাম, এরপরও বলবে? এরপরও আর কিছু বলার আছে তোমার? বলে দিলাম আশেপাশে পার্ক আছে, বুঝতে পেরেছো তো? এবার এই দুয়ে দুয়ে চারটা ভিউয়ার্সটা কী করে মেলাবে জানি না, তবে তোমার কাছে একদম মানে আনসারটা তো রেডি, আমার কাছেও অনেকটা ক্লিয়ার আগেও ছিল, এখনও ক্লিয়ার। যাই হোক, তোমার সুবিধার্থে বলে দিলাম যে এতদূর পর্যন্ত জেনে গেছি। এইবার এক্সাক্ট লোকেশান, এক্সাক্ট ঠিক কোন জায়গাটা, সময় লাগবে আর একটু, ঠিক বেরিয়ে যাবে। এতটা যখন বেরিয়ে গেল তখন আর এইটুকু বেরোতে কী হবে, এইটুকু বেরোতে আর কী লাগবে, কারণ আমি ক্যালকুলেশন করে ফেলেছি, আমি যে জায়গাটা বলেছি আর আশেপাশে কোথায় পার্ক আছে, কোন জায়গাটা হতে পারে, এটা ক্যালকুলেশন আমি করে ফেলেছি, বুঝতে পেরেছো তো? যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, আজকের ভিডিও আমি আর বড় করতে পারবো না, কারণ আমাকে বেরোতে হবে। ভিডিওটা হয়তো একটু লেট করে যাবে, কারণ প্রথম ভিডিওটাই এখনও আমি পোস্ট করতে পারিনি। তবে তোমরা আমার প্রথম ভিডিওটা দেখো, ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও, এটাই বলবো। আর এটা হয়তো একটু লেট করে যাবে, কারণ বেরোতে হবে তো, এসে হয়তো আমি এই ভিডিওটা ছাড়তে পারবো। প্রথম ভিডিওটা ছেড়ে দিয়েই বেরোবো। আর এখন প্রায় 7:30টার কাছাকাছি বাজে আমি এই ভিডিওটা করছি। আর আজকের মতো আর ভিডিও করা আমার পক্ষে পসিবল হবে না। আবার দেখা হবে কালকে। কালকে তো আমি আরও ব্যস্ত থাকবো, কারণ আমার মেয়ের কালকে ডান্সের ইয়ে আছে, এক্সাম আছে, তো জানি না কখন কি করে উঠতে পারবো, জানি না। যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।